পয়সা দিছে নে, জ্বালান না,
হয় না
পয়সা ঘুরাই দিছে।
রেডিছে
ও
ঘুরে দিছে,
হিরে দিব তো, অনেক করে হিরে দিব।
এলে তো কয় না
দিয়ে নে
বললে বাবা আমাকে ফটাই তোমরা দিয়ে লও, রাজার লগে আমাকে হাজার
দিয়ে নে।
ওর এ গড় পাইপ দিবই, এদিক যাইবই পাইপ।
দিব।
তোর মুই যে নিয়ে আসছি তো কোন না বাড়ি।
এই পাইপ এটা রাখবি।
কোন দিক দাইছিস দাও, তুই এদিক দাইছিস কেন?
যাতে কেউ যাতে কেউ না দেখে মনে মনে দেখি দেখি হবে।
হ্যাঁ, এখানে দাইছিস কেন? হ্যাঁ, উঠতে পারবো।
দাও তুমি কি
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠেই গেটটা খুলে বাইরে চলে আসলাম। সকালবেলায় উঠে দেখি জল নেই, কলপারে একটুকু জল নেই। তো জলের ব্যবস্থা এখন কি করা হবে জানি না, কারেন্ট নেই, কারোর কলেও জল নেই। এখন জল কোথা থেকে আনবো জানি না। একে বলছি একটা বাড়ির থেকে আনতে, ও যাবে না। থাকো না খেয়ে জল। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে তো জলের প্রয়োজন হয়। আর কালকে ভেবেছিলাম যে, রাতে ভেবেছিলাম আর কি যে এসে যাব, সকালবেলা একটু হাঁটতে যাব, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতে। ওই আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, জল থাকে না নদীটায়, ওই ওইখানেই যাব ভাবছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। কিন্তু কি বলতো, বা সকালবেলা উঠে ভাবছি যে তাড়াতাড়ি করে মুখটা মুখে একটু জল টল দিয়ে যাব, উঠে দেখি জলের একটু একটা গ্লাস জল নেই বাড়ির শুদ্ধ, তার জন্য আর যাওয়া হলো না। এদিকে মিষ্টু কী করছে দেখ, পাইপ টাইপ লাগিয়ে রেডি, কিন্তু কারেন্ট নেই, তার জন্য জলও নেই, জল আনা যাবে না। ঘরে একটুকু জল নেই, কী যে করবো একমাত্র ভগবান জানে। এই জলের কষ্ট যে কবে থেকে দূর হবে, আর বয়ে বয়ে জল আনতে ইচ্ছে করে না। যেদিন কারেন্ট না থাকে সেদিন সবটা আমার ঘাড়েই পড়ে। মোটামুটি দু বছর আগে দু বছর আগে না ওই হাঁটা হাঁটতে যেতাম সকাল ভোরবেলা, তখন না একটু মোটা ছিলাম তো, তখন ও ওজন কমানোর জন্য ওই হাঁটতে যেতাম, একটু দৌড়াতাম। এখন আগের মতো মোটাও নেই অবশ্য, তার জন্য এখন আর হাঁটা না, তবু মনে হয় একটু মোটা মোটা, তো ভাবি হাঁটতে যাব, আর হাঁটতে যাওয়াই হয় না। আগে তো আমার এই গলাগুলো না পুরো ভরা ভরা ছিল, এত মোটা ছিলাম। আগের ফটো বা ভিডিওগুলো দেখলে তোমরা বুঝবা যে আমি কতটা মোটা ছিলাম। মোটামুটি আমার প্রথমের ভিডিওগুলো দেখো তো কেমন মোটা ছিলাম, মানে খেয়ে খেয়ে শুধু মোটা হয়েছে আর কিছু না। তো চলো এদিকে মানে কালকে বৃষ্টিতে কলা গাছটা ভেঙে পড়েছে, এই যে এই যে। তো এই যে চলে আসলাম রাস্তার দিকে একটু হাঁটতে হাঁটতে, কারণ ঘরে জল নেই, জল ছাড়া কাজকর্ম বাসন টাসন ধুবোই বা কী করে বলো, তার জন্য জল আনুক তত অবধি এই যে আমি একটু রাস্তায় চলে আসলাম। তো আগে যে ঘুরতে যেতাম নদীটাই না, এই যে এইদিকে, এই দিকে পুরো সোজা,
ওই যে নদী।
এটা নদী না, এটা আমাদের মার্কেট, এটা মেন মার্কেট না, ওই দিকটা মেন মার্কেট, ওই দিকটা। মানুষজন খুব কম সকাল সকাল, তো এখন পর্যন্ত মানুষজন বেরোয়নি। এই এদিকে যাবি না, চলো জল আনতে হবে, ওকে একা একা জল আনলে হবে, চলো। টেঙ্গে টেঙ্গে গো গো গো।
টেঙ্গে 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 টেঙ্গে।
এইদিকে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি এদিকের মানুষজনরা। আমাদের ওই সাইডটা তাড়াতাড়ি উঠে পড়ে সবাই, এই সাইডটার লোকজনেরা একটু দেরি করেই উঠে ভাই, কেউ ওঠেনি এখনও, রাস্তা খালি, এই যে বাড়িঘর খালি, দরজা বন্ধ এখন পর্যন্ত। এদিকে আজকে সকাল সকাল চা বানিয়ে নিলাম, এই যে চাটা হচ্ছে আর কি। সকালবেলা আজকে রুটি করেছি, মানে এমনি তো সময় হয় না রুটি করার, তো আজকে এই যে রুটি, রুটি আর আলু ভাজা, এই যে এটা মিষ্টুর জন্য বানিয়েছি দুটো, এইগুলো আমাদের জন্য। তো এই যে আলু ভাজা, আর ও তো আমি বানিয়ে দিলাম, আমার জন্য একটু একটু বসে থাকবে, সময় নেই ফালতু। আয় যা তো খা আগে, যা যা। এদিকে রুটিটা খেতে খেতে চাটাও হয়ে যাবে।
করে না
হুম,
আর রাস্তাও করে না। দেখো দাদু, আচ্ছা
জাদু।
জাদুঘর
আমাদের বাঙালিদের যাই খাও না খাও, চাটা না হলে হবেই না, না
হুম
মা দেখো
চাটা না হলে মানে আমাদের খাবার পরিপূর্ণই হয় না।
না দেখো পড়ে না, মা দেখো এটা পড়ে না।
কি নষ্ট হইব, নষ্ট হইব। তো আজকে রান্নার মতো ঘরে কিচ্ছু নেই, একটু একটু সব বাকি মানে বেঁচে ছিল, তো সেইগুলো দিয়ে আজকে একটা ঘন্টার মতো করে রাখবো। তো ওই যে সয়াবিন কয়েকটা নিয়ে আসলাম অন্য একজন বাড়ির থেকে।
হুম
তাহলে করো কেন
ফোন লাগে না কে?
কি জানি মোবাইলে জানি কি হয়েছে, আমার নাম্বার লাগে।
আমারও ফোন লাগে না। জানি
আমার সকাল মোটামুটি এক দেড় ঘন্টা এরকম আসছিল, ডাইরেক্ট কাটতে যায় না ফোন।
চম্পা রেজাল্ট দিচ্ছে।
হুম, হিন্দিতে খারাপ হচ্ছে, হিন্দি।
হ্যাঁ।
হুম, যে কোনো জিনিস নিজের থেকে হওয়া জিনিস খুব ভালো হয়, আর তুমি যেটাকে যত্ন করে বড় করবা সে কিন্তু একদম মানে কেমন যে হয়। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুলো গাছ। কি তুলো বলে, ওই যে যেটা দিয়ে প্রদীপ জ্বালানো হয় সেটা। এটা কিন্তু নিজের থেকেই হয়েছে, বোনা হয়নি, এখানে নিজের থেকেই হয়েছে। অনেকটা মোটা হয়েছে এটা। তো এটা যত্ন ছাড়া বড় হয়েছে তো তার জন্য কি সুন্দর হয়েছে। আর যত্ন করে যদি এটাকে যত্ন করা হতো তাহলে কিন্তু এতটা সুন্দর হতো না। ওই জীবনটাও না তেমনই, ওই যে তুমি যাকে বেশি কেয়ার করবে তার থেকে জীবনেও কেয়ার পাবে না, আর যে কেয়ার ছাড়া বড় হবে না তার থেকে সবচেয়ে থেকে বেশি কেয়ারও পাবে তুমি। আর এই দেখো তোলা হয়েছে, চলো তুলোগুলোকে ছিঁড়ে নিই। তো এইগুলো দিয়ে প্রদীপ জ্বালানো যাবে। একটু একটু ভিজে আছে কারণ একটু আগে না বৃষ্টি হয়েছিল। এই দেখো
মা দাও আমার হাতে।
যাও আমার হাতে, দেখো আমার হাতে আলো।
নো নো নো, আর আছে নাকি? এদিকে আসো, এদিকে মাত্র হচ্ছে কতগুলো এই যে গুটি, এই যে এগুলো যে এগুলো ফুল, এগুলো হয়ে তোলা হবে এদিকে। এই ফুলগুলো হলুদ রঙের হয়, খুব সুন্দর। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই গাছটা কে ভাঙছে রে বাবা?
আমি না।
ইয়ে রাম, এই গাছটা আমি বুনছি দেখ, এই গাছটা আমি রাস্তা থেকে এনে বুনেছিলাম, কে যেন ভেঙে দিয়েছে মাথাটা। এই যে এই ফুল গাছটা। তো এখানে দেখো এই যে নতুন জাস্ট প্রথম ফুল ফুটেছে, এই এই যে দেখো, এই হুম হুম এই ধরনের ফুল এটা। তো এই ফুলটা দেখো নতুন হয়েছে, আমার নিজের হাতের গাছ লাগানো এটা। এই যে সারাদিন বৃষ্টিটা কেমন একটা অন্ধকার করেছিল, তো দেখো এই যে বলতে বলতে ভাবতে ভাবতে বা বিকেলবেলা বৃষ্টি ঝপঝপে নেমে পড়েছে। দেখো তো বৃষ্টি অবস্থা, ঝপঝপে নেমে পড়েছে বৃষ্টি। যা শুশু করে আসছিল, আমি জাস্ট আসছিলাম বাড়ির থেকে দুধ নিয়ে, তো দেখো আস্তে আস্তে পুরো বৃষ্টি। এই দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মেঘলা করেছিল তো তার জন্য এখন বৃষ্টিটা পড়ার সাথে সাথে একটু আলো দেখা যাচ্ছে। ক্যামেরা তো মনে হচ্ছে আলো না, এত সময় না পুরো চারপাশে পুরো অন্ধকার করেছিল, কিন্তু বৃষ্টি নামছিল না। এখন জাস্ট বৃষ্টি নামাও হয়ে গেছে। আর এদিকে দেখো পুরো ফস মানে পরিষ্কার হয়ে গেছে। বাইরে ধামাকাদার বৃষ্টি হয়ে গেল এখনই। তো এখন বর্তমান আছি বাড়িতে, বাপের বাড়িতে। তো চা বানালো বোন, এই যে চা খাচ্ছি সবাই, এই যে মিষ্টি, এই যে। তো চা টিভি দেখছি আর চা খাচ্ছি। বেক ক্যামেরা। তো এই যে টিভি দেখছি, কিছুই দেখা যাচ্ছে না। টিভি দেখছি আর চা খাচ্ছি। একটা বাংলা ফিল্ম দিয়েছে, ভালোই লাগছে দেখে। অন্যায় অত্যাচার নাকি, নাকি অন্যায় অবিচার নাকি। তো এই যে চা, কি খাচ্ছ মা? হ্যাঁ চাই, তাই পাগল। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে এখন সাড়ে নটা। একটু সুপারি খেয়েছি তো তার জন্যই। তো আমাদের আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আর বৃষ্টি তো বাইরে, কী করবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বসে আছি, একটু পর ঘুমিয়ে পড়বো। তো এদিকে মিষ্টুর বায়না, কুলে উঠবে ঘুরবে, বসে বসে কুলে নিলে হবে না, ওকে নিয়ে হাঁটতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। সারাদিন তো চান্স পায় না কুলে চড়ার, তো ওই যে এখন ওই কুলে নিয়ে নিয়ে এখন ঘুরতে হবে ওকে। এই চায় রয়েছে টুলটুলিয়া। ওর বাবা মোবাইল দেখছিল, মোবাইল দেখা হবে না, ওকে নিয়ে হাঁটতে হবে।
চল চল। হ্যাঁ।
হুম হুম। কে বিছনা দিয়া কম্বল দিয়া আমি শুয়ে থাকবো সব, আমি আপনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আর তুমি। হ্যাঁ।